যখন পঞ্চপাণ্ডবকে খাণ্ডবপ্রস্থ দেয়া হয়েছে, এটাকে ইন্দ্রপ্রস্থে পরিণত করেছেন, তার গৃহপ্রবেশের জন্যে সেই রাজসূয় যজ্ঞ করেছেন। এবং রাজসূয় যজ্ঞ যখন হচ্ছে তখন কৃষ্ণ নিজে পদধৌত করার দায়িত্ব নেন ব্রাহ্মণদের। এবং কৃষ্ণ বলেন, যখন সবাই সন্তুষ্ট হয়ে যাবে সেই মুহূর্তেই আমার পাঞ্চজন্য শঙ্খ নিজে থেকে বেজে উঠবে। তো প্রথম দিন যখন প্রসাদ খাওয়ানো হয়েছে, পাওয়ানো হয়েছে, প্রথম দিনই শঙ্খ বাজেনি। তখন পাণ্ডবরা বলছে, শঙ্খ বাজলো না কেন, কি ব্যাপার? তো বলছে, না, তোমরা একজন আমার ভক্তকে ডাকোনি, তাকে সম্মান দাওনি। বলছে, সে কে? বলছে, ও একজন চণ্ডাল, সে মরা পড়ায় এবং এই সামনেই শ্মশানে থাকে। তো নকুলা সহদেবকে বলো ওকে রথে করে নিয়ে আসবে। রথে করে এনেছে। দ্রৌপদী বলছেন, কৃষ্ণের এত বড় ভক্ত, তাহলে আমি নিজে এখন রান্না করি। তো তিনি তখন রান্না করে করেছেন কি, তাকে প্রসাদ পাইয়েছেন। তো প্রসাদ যখন পাইয়েছেন, প্রসাদ পাওয়ার পর এবার ভাবছে যদি শঙ্খটা বাজবে, যে তখনও শঙ্খ বাজছে না। তখন কৃষ্ণ বলছেন যে শঙ্খ বাজেনি তার অর্থ হচ্ছে তোমাদের মনের মধ্যে নিশ্চয়ই কারুর কোনো রকম সন্দেহ বা সংশয় বা এই ভক্তের প্রতি কোনো ভাবনা এসেছে, যে ভাবনার জন্য শঙ্খ বাজছে না। তখন দ্রৌপদী, ওরা সবাই খুব সৎ ছিলেন, বৈষ্ণব, তারা সবসময় পরিষ্কার। তিনি বলছেন, হ্যাঁ, আমার মনের মধ্যে একটা ধারণা এসেছে যে আমি যখন দেখছিলাম এই ভক্ত, আমি এত রকমের ব্যঞ্জন বানিয়েছি, শাক, শুক্তো, ডালনা, ধোকার ডালনা, চাটনি, এ সবগুলোকে একসঙ্গে নিয়ে সেটাকে চটকে হাপুস হাপুস করে খাচ্ছে। তা আমি ভাবলাম যে এ একদম খেতে একদম জানে না, এবং এ খেতে জানে না, এ কোনো নিয়ম জানে না, আর এর সংস্কৃতি নেই। দ্রৌপদী এরকম মনে মনে ভেবেছেন। তখন কৃষ্ণ বলছেন, ঠিক আছে, ওকে জিজ্ঞেস করো ও কেন ওরকম করে খেয়েছে। তো তিনি জিজ্ঞেস করছেন, ভগবান যখন জিজ্ঞেস করছেন, তুমি এইভাবে কেন, তুমি এইভাবে কেন খেলে, সবগুলো চটকে কেন খেলে? তো তখন তিনি বলছেন, সব রস আস্বাদন করার একমাত্র দায়িত্ব বা একমাত্র হকদার বা একমাত্র সম্মান কাকে দেওয়া উচিত? না কৃষ্ণকে। তিনি রসরাজ, তার অধিকার আছে সব রকম রস আস্বাদন করা। আমি তার ভক্ত, আমার উচিত নয় সব রকম রস আস্বাদন করার জন্য।